আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের এমন কিছু মানুষের গল্প শোনাব, যারা রোদ বৃষ্টি মাথায় নিয়ে আমাদের অন্ন যোগায়। আমরা যখন ডাইনিং টেবিলে ধোঁয়া ওঠা গরম ভাতের ঘ্রাণ পাই, আমরা কি একবারও ভাবি এই প্রতিটি চালের দানার পেছনে কতটা রক্ত পানি করা পরিশ্রম মিশে আছে? আমাদের কৃষক ভাইদের জীবনটা কোনো বিলাসী গল্প নয়। তাদের দিন শুরু হয় ভোরের সেই ঝাপসা আলোয়, যখন পাখিরাও ঠিক মতো জেগে ওঠেনি। কাদা জলে একাকার হয়ে যাওয়া সেই মানুষগুলোর পায়ে কোনো দামি জুতো নেই, কিন্তু তাদের বুকেও আছে পাহাড় সমান স্বপ্ন।
ধান রোপণের দৃশ্য, ধান রোপণের দৃশ্য, একবার প্রবণ দৃশ্য, একবার প্রবণ এবং বর্ণনাধর্মী কণ্ঠে।
একবার ভাবুন তো সেই তপ্ত দুপুরের কথা, মাথার ওপর সূর্যটা যখন ঠিক আগুনের মতো জ্বলে ওঠে, আমরা তখন এসির নিচে বা ফ্যানের বাতাসে স্বস্তি খুঁজি। কিন্তু আমাদের কৃষক, তিনি তখন কোমর সমান কাদা জলে দাঁড়িয়ে নিচু হয়ে একটি একটি করে ধানের চারা রোপণ করছেন। তার পিঠটা রোদে পুড়ে তামাটে হয়ে গেছে, কাদা লেগে থাকা হাত দুটো ফেটে চৌচির। প্রতিটি চারা রোপণ করার সময় তিনি কেবল মাটিতে ঘাস লাগাচ্ছেন না, তিনি আসলে তার সন্তানের ভবিষ্যৎ বুনছেন।
প্রতিটা চারার সাথে মিশে থাকে তার মমতা। ধানের চারাগুলো যখন বাতাসে দুলতে থাকে, কৃষকের চোখে তখন এক অদ্ভুত তৃপ্তির হাসি দেখা যায়, যে হাসি পৃথিবীর
কোনো ধন সম্পদ দিয়ে কেনা সম্ভব নয়।
চাষাবাদ প্রতীক্ষা, চাষাবাদ প্রতীক্ষা, চাষাবাদ প্রতীক্ষা, চাষাবাদ প্রতীক্ষা, ধীর করুন। চাষাবাদ মানে শুধু বীজ বোনা নয়, এটি একটি দীর্ঘ প্রতীক্ষা।
কখনো খরা, কখনো অতিবৃষ্টি, আবার কখনো হঠাৎ আসা বন্যার ভয়। রাতের পর রাত জেগে তারা ফসলের মাঠ পাহারা দেন, পোকামাকড় থেকে ফসল বাঁচাতে। ত্যাগের জল রইতে অনেক একজন মায়ের তার সন্তানকে আগলে রাখার মতো। তাদের এই শ্রমে কোনো ক্লান্তি নেই, আছে শুধু ভালোবাসা। তারা হয়তো বড় বড় ডিগ্রিধারী নন, কিন্তু মাটির ভাষা তারা সবচেয়ে ভালো বোঝেন। মাটির বুক চিরে কিভাবে সোনালি ফসল ফলাতে হয়,
সেই জাদুর কাঠি কেবল তাদের হাতেই আছে।
উপসংহার ও প্রতীক্ষানুগত সম্মানে সুরের গুরের করুণ। চাষাবাদ আজ আমি আপনাদের অনুরোধ করব, যখনই আমরা খাবার সামনে বসবো, একবার যারো সামনে কৃষক ভাইদের কথা স্মরণ করি। তাদের প্রতি অবজ্ঞা নয়, বরং বুক ভরা সম্মান জানানো আমাদের দায়িত্ব।
কারণ তারা আছে বলেই আজ আমাদের ঘরে ঘরে অন্নের অভাব নেই।
আসুন, মাটির এই শ্রেষ্ঠ সন্তানদের আমরা ভালোবাসি এবং তাদের প্রাপ্য মর্যাদা দিই। আমাদের অস্তিত্বের মূলে থাকা মানুষ যাতে কখনো অবহেলিত না হয়। ধন্যবাদ সবাইদের।